No comments, no spam, only everyday fifty plus subscribers. আপনার চ্যানেলের জন্য আপনি প্রতিদিন পঞ্চাশ প্লাস সাবস্ক্রাইবার্স জেনারেট করতে পারবেন খুব ইজিলি। তো আমি যদি আমার নতুন একটি চ্যানেল আপনাদের সাথে শেয়ার করতে যাই, তো আমি চলে যাচ্ছি ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পর যদি এখান থেকে আমি আমার চ্যানেলে চলে যাই, যাওয়ার পর যদি এখান দেখতে পাচ্ছেন আপনারা fifty K subscribers twenty videos, পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবার্স বিশটা ভিডিও, মাত্র বিশটা ভিডিও আপলোড করার মাধ্যমে কিন্তু পঞ্চাশ হাজার সাবস্ক্রাইব জেনারেট করে নিয়েছি। সো গাইস, এই পঞ্চাশ হাজার সাবস্ক্রাইবগুলো কিন্তু কোনো ওয়েবসাইট বা আমি কোনো টাকা দিয়ে কিন্তু কিনে নিইনি, এবং এই সাবস্ক্রাইবারগুলো কিন্তু আমার কোনো রিয়েল সাবস্ক্রাইবার্স ও নয়। এটি জাস্ট একটি ট্রিক্স। এই ট্রিক্সটি ইউজ করে আপনি per day fifty plus subscribers generate করতে পারবেন। আর এই ট্রিক্সটি যদি আপনি আপনার চ্যানেলের কাজে লাগান, ফলো করেন, তাহলে কিন্তু আপনার চ্যানেলের মনিটাইজেশনে কোনো রকম কোনো ক্ষতি হবে না এবং আপনার চ্যানেলের জন্য কোনো ইফেক্ট পড়বে না। সো গাইস, আপনার যদি এই ট্রিক্সটি ইউজ করতে ইচ্ছে হয় আপনি চাইলে ভিডিওটি দেখতে পারেন, আর আপনার যদি ইচ্ছে না হয় আপনি চাইলে ভিডিওটি স্কিপ করে যাইতে পারেন, কোনো সমস্যা নেই। সুপ্রিয় দর্শক, আপনারা দেখতেছেন Tech Bangla Tricks. এই চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, thank you so much. So এখন চলে যাচ্ছি কিভাবে আপনি আপনার চ্যানেলে এই ট্রিক্সটি অ্যাপ্লাই করবেন, এটি দেখানোর জন্য চলে যাচ্ছি সরাসরি মোবাইল স্ক্রিনে। ওয়েট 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 মোবাইল স্ক্রিনে যাওয়ার আগে আপনাদেরকে বলি আগে আপনি এই ট্রিক্সটি অ্যাপ্লাই করার মাধ্যমে কিভাবে প্রতিদিন পঞ্চাশ প্লাস সাবস্ক্রাইবার্স জেনারেট করবেন, আপনার চ্যানেলে কিভাবে আপনি পঞ্চাশ প্লাস সাবস্ক্রাইবার্স নেবেন এভরিডে এবং কিভাবে কিন্তু এটি সম্ভব। সো গাইস দেখুন, আপনি যদি ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করেন, ওপেন করার পর যদি আপনি কোনো ভিডিওতে ক্লিক করেন, ক্লিক করার পর যদি আপনার ওই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনি কি করেন, ওই চ্যানেলে প্রবেশ করেন। প্রবেশ করার জন্য ওই চ্যানেল লোগোর উপর একটি ক্লিক করেন, ক্লিক করে কিন্তু আপনি ওই চ্যানেলে প্রবেশ করেন। প্রবেশ করার পর যদি ওই চ্যানেলে যদি আপনি হাজারের উপর যদি সাবস্ক্রাইবার দেখতে পান তাহলে কিন্তু আপনি ওই চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করতে কিন্তু আপনার ইচ্ছে হয়। আর যদি ওই চ্যানেলে হাজারের নিচে ধরেন পঞ্চাশ, একশো, দুইশো, তিনশো এরকম যদি সাবস্ক্রাইবার দেখেন তাহলে কিন্তু ওই চ্যানেলটিকে আপনার সাবস্ক্রাইব করতে ইচ্ছে হয় না। আপনি যদি সাবস্ক্রাইব করতে চান তাহলে কিন্তু আপনার দ্বিধাবোধ হয় ওই চ্যানেলটিকে কি সাবস্ক্রাইব করবেন কি করবেন না। আর মনে করেন আপনি কোনো একটি চ্যানেল সার্চ করে নিয়েছেন, সার্চ করার পর ওই চ্যানেলে সরাসরি ঢুকে গেলেন, ঢুকার পর দেখতে পাচ্ছেন ওই চ্যানেলে কিন্তু প্রায় বিশ হাজার, তিরিশ হাজার, চল্লিশ হাজার এরকম কিন্তু সাবস্ক্রাইবার রয়েছে। আপনি কিন্তু ওই চ্যানেলটির সাবস্ক্রাইব দেখে কিন্তু আপনি ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলেন অনেক সময়। ওই চ্যানেলের ভিডিও কেমন, ওই ভিডিওর কোয়ালিটি কেমন, ওই চ্যানেলের ভিডিওতে কেমন পারফর্ম করে, ভিডিওর কোয়ালিটি কিন্তু আপনি দেখেন না, আপনি জাস্ট ওই চ্যানেলের সাবস্ক্রাইব দেখে কিন্তু আপনি ওই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন। আর যদি ওই চ্যানেল যদি কোনো সাবস্ক্রাইব না থাকে, অর্থাৎ হাজারের নিচে যদি সাবস্ক্রাইব থাকে, ওই চ্যানেলের ভিডিও যতই ভালো হোক না কেন, ওই চ্যানেলের ভিডিওতে যতই ভালো পারফর্ম করুক না কেন, ওই চ্যানেলের ভিডিও যতই ভালো কোয়ালিটির হোক না কেন, ওই চ্যানেল কিন্তু আপনি সাবস্ক্রাইব করেন না, সহজে কিন্তু ওই চ্যানেলটি আপনি সাবস্ক্রাইব করতে যান না। সো এখন মেইন টপিকে চলে আসি।
তো মনে করেন আপনি একজন নতুন ক্রিয়েটর হিসেবে ইউটিউবে একটি চ্যানেল ক্রিয়েট করেছেন, ওই চ্যানেলে কিন্তু আপনি আপনার সর্বোচ্চ সর্বোচ্চ ভালো দিয়ে কিন্তু আপনি ভালো কন্টেন্ট ক্রিয়েট করতেছেন ইউটিউবে আপলোড দেওয়ার জন্য। আপনি আপনার ভিডিওতে ভালো পারফর্ম করতেছেন, আপনার ভিডিও কোয়ালিটিও কিন্তু অনেক বেশি ভালো, কিন্তু আপনার চ্যানেলে আপনি তেমন কোনো সাবস্ক্রাইবার জেনারেট করতে পারেন না। সো এটির কারণ কি? এটির কারণ হচ্ছে আপনি একজন নতুন ইউটিউবার, আর আপনি নতুন ইউটিউবার হওয়ার কারণে কিন্তু আপনার চ্যানেলে তেমন কোনো সাবস্ক্রাইবার নেই। তো আপনার চ্যানেলে সাবস্ক্রাইবার না থাকার কারণে কিন্তু দর্শকরা কিন্তু আপনার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে না সহজে। তো মনে করেন আপনি এই ট্রিক্সটি অ্যাপ্লাই করার মাধ্যমে আপনার চ্যানেলে প্রায় মনে করেন পাঁচ হাজার, দশ হাজার, বিশ হাজার আপনার যত ইচ্ছে কিন্তু সাবস্ক্রাইবার আপনি আপনার চ্যানেলে দেখাতে পারবেন। তো আপনার চ্যানেলে যখন এই ট্রিক্সটি ইউজ করবেন তখনই কিন্তু যখন দর্শকরা আপনার চ্যানেলে প্রবেশ করবে, প্রবেশ করার পর যখন আপনার চ্যানেলে এত সাবস্ক্রাইবার যখন দর্শকরা দেখতে পাবে তখন কিন্তু আপনার চ্যানেলের ভিডিও কোয়ালিটি কেমন দেখবে না, ভিডিও থাম্বনেল, ট্যাগস, কিওয়ার্ড কিছু কিন্তু দেখবে না, ভিডিওর কেমন পারফর্ম করেছেন কিছু কিন্তু দর্শকরা দেখবে না। আপনার চ্যানেলে সাবস্ক্রাইব দেখে কিন্তু দর্শকরা কিন্তু আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো আপনি যদি এই ট্রিক্সটি প্রপারলি ইউজ করেন তাহলে কিন্তু আপনি দিনে কমপক্ষে পঞ্চাশ সাবস্ক্রাইবার কিন্তু জেনারেট করতে পারবেন। আগে যদি আপনার চ্যানেলে এই ট্রিক্সটি ইউজ করার আগে যদি আপনার চ্যানেলে দিনে সর্বোচ্চ পাঁচটা ছয়টা সাবস্ক্রাইবার আসতো, তাহলে কিন্তু এখন থেকে আসবে আপনার চ্যানেলে পঞ্চাশটা ষাটটা এরকম কিন্তু সাবস্ক্রাইবার আসবে। সো আপনি কিন্তু এই ট্রিক্সটি আপনার চ্যানেলে যতক্ষণ না পর্যন্ত এক হাজার সাবস্ক্রাইবারের যে মাইলস্টোনটি রয়েছে এটি যতক্ষণ কমপ্লিট করতে না পারছেন ততক্ষণ আপনি এই ট্রিক্সটি অ্যাপ্লাই করবেন। এবং আপনার যদি এক হাজার সাবস্ক্রাইবারের যে মাইলস্টোনটি রয়েছে এটি যদি আপনি পার করে ফেলতে পারেন তাহলে কিন্তু আপনার এই ট্রিক্সটি ইউজ করার আর কোনো দরকার নেই। আপনার চ্যানেল যখন এক হাজার সাবস্ক্রাইবারের মাইলস্টোনটি পূরণ হয়ে যাবে তখন কিন্তু আপনার চ্যানেল অটোমেটিক একটি বুস্ট পেয়ে যাবে এবং আপনার চ্যানেল অটোমেটিক সাবস্ক্রাইবার আসবে। সো আপনি যদি পার ডে পঞ্চাশ সাবস্ক্রাইবার করে পেয়ে থাকেন, অর্থাৎ আপনার চ্যানেলের জন্য দৈনিক পঞ্চাশটা করে যদি সাবস্ক্রাইবার পেয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি হিসাব করে দেখেন মাত্র বিশ দিনে মাত্র বিশ দিনে কিন্তু আপনার চ্যানেলের জন্য আপনি এক হাজার সাবস্ক্রাইব জেনারেট করতে পারবেন খুব ইজিলি। সো গাইস, এখন সরাসরি চলে যাবো মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিনে গিয়ে আমি আপনাদের সাথে শেয়ার করবো কীভাবে আপনি এটি আপনাদের ইউটিউব চ্যানেলে অ্যাপ্লাই করবেন। সো চলুন সরাসরি মোবাইল স্ক্রিনে চলে যাই।
তো এর জন্য আমি সর্বপ্রথম কী করব, আমার মোবাইল ফোনে যে ইউটিউব অ্যাপ্লিকেশন রয়েছে ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করব। ইউটিউব অ্যাপ্লিকেশনটি ওপেন করার পর এখান থেকে আপনাকে চলে যেতে হবে আপনার ইউটিউব চ্যানেলের ভিতর। তো আমি জাস্ট ইউটিউব চ্যানেল যাওয়ার জন্য ইউটিউব চ্যানেলের লোগোর উপর ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে সরাসরি ইউটিউবের ভিতর চলে যাচ্ছি, ইউটিউব চ্যানেলের ভিতর যাওয়ার পর এখানে কিন্তু আপনাকে কী করতে হবে, এই যেখানে দেখতে পাচ্ছেন একটি পেন্সিল আইকন রয়েছে, জাস্ট আপনাকে এই পেন্সিল আইকনের উপর ক্লিক করতে হবে। তো আমি জাস্ট এই পেন্সিল আইকনের উপর ক্লিক করে দিলাম। ক্লিক করার পর কিন্তু আপনাকে কাজটি হচ্ছে এখানে, তো আপনার আসল কাজটি এখানে করতে হবে হ্যান্ডেলসে। তো আপনাকে কী করতে হবে, এই যেখানে দেখতে পাচ্ছেন হ্যান্ডেলস, এই হ্যান্ডেলসের পেন আইকনের উপর একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে এই যে এখানে দেখতে পাচ্ছেন কিবোর্ড শো হচ্ছে। তো আমি এটি যেভাবে টাইপ করেছি আপনার কিন্তু এভাবে ঠিক এভাবে কিন্তু টাইপ করে দেবেন। তো আমি জাস্ট আপনাদের দেখানোর জন্য এটি কাট করে দিচ্ছি।
আমি আবার লিখবো এখানে এই যে পঞ্চাশ পঞ্চাশ দিলাম, আপনাদের আপনারা ইচ্ছা মতো সংখ্যা দিতে পারেন। তারপর একটা কে দিলাম, এরপর একটা ফুল স্টপ দিতে হবে, এরপর সাবস্ক্রাইবার্স, জাস্ট সাবস্ক্রাইবার্সটা লিখে দিলাম, এরপর একটা ফুল স্টপ দিতে হবে। সাবস্ক্রাইবার্স লেখার পরে ফুল স্টপ, এরপরে আবার আপনি কয়টা ভিডিও শো করাতে চান এটি দিবেন, আমি টেন দিলাম। এরপরে videos, V I D E O U, just পঞ্চাশ কে, এরপর একটা ফুল স্টপ সাবস্ক্রাইবার্স, এরপর একটা ফুল স্টপ, এরপর টেন, এরপর একটা ফুল স্টপ, এরপরে ভিডিওস। তো এটি দেখার সাথে সাথে কিন্তু আমার ভিডিওতে কিন্তু আমার এখানে কিন্তু গ্রিন টিক মার্ক কিন্তু উঠে গেছে। আপনার যদি গ্রিন টিক মার্ক না ওঠে, আমরা এখান থেকে সংখ্যা চেঞ্জ করে দিলে, বারবার কয়েকটা সংখ্যা যদি চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনার এটি টিক মার্ক হয়ে যাবে। তো এটি আমি সেভ করার জন্য জাস্ট সেভে ক্লিক করলাম, কিন্তু আমার এখানে সেভ হচ্ছে না, কারণ এটি আমি কিছুক্ষণ আগে এখান থেকে সেভ করে নিয়েছিলাম। এই যে পঞ্চাশ কে সাবস্ক্রাইবার্স, বিশ ভিডিও, টোয়েন্টি ভিডিওস, এটি কিন্তু আমি সেভ করে নিয়েছিলাম। তো আপনি জাস্ট এখান থেকে এখন কী করবেন, এখান থেকে ব্যাক দিয়ে দিবেন। তো আমি যদি এখান থেকে ব্যাক দিই, এই যে এখানে আমার চ্যানেল দেখতে পাচ্ছেন উপরে পঞ্চাশ কে সাবস্ক্রাইবার্স, টোয়েন্টি ভিডিওস, এরপর নিচে হচ্ছেন twenty forty nine subscribers, sixteen videos. তো আমার এখানে কিন্তু রিয়েল সাবস্ক্রাইবার্সটা হচ্ছে উনপঞ্চাশ সাবস্ক্রাইবার, ষোলো ভিডিও, এটি হচ্ছে আমার রিয়েল। আর এটা হচ্ছে আমি যেটি এখন হ্যান্ডেলসে লিখলাম ওইটি কিন্তু এখানে শো হচ্ছে। তো কিন্তু আপনার চ্যানেলের দর্শকরা কিন্তু এগুলো কিন্তু এত কিছু বুঝবে না, যেটি বেশি দেখবে ওইটাই কিন্তু ভেবে নেবে। তো এখান থেকে ব্যাক দিলে কিন্তু আপনার যে হ্যান্ডেলে যেটি লিখছেন ওইটি কিন্তু শো হচ্ছে, দেখতে পাচ্ছেন পঞ্চাশ কে subscribers, twenty video।
So guys, আপনার চ্যানেলে এই ট্রিক্সটি ইউজ করার মাধ্যমে, আপনার চ্যানেলে এই ট্রিক্সটি অ্যাপ্লাই করার মাধ্যমে কিন্তু যেই চ্যানেলে দিনে পাঁচটা ছয়টা সাবস্ক্রাইবার আসতো, ওই চ্যানেলে কিন্তু এখন থেকে পঞ্চাশ ষাটটা কিন্তু সাবস্ক্রাইবার আসবে। সো গাইস, ভিডিওটি নিয়ে যদি আপনার কোনো প্রশ্ন থাকে কমেন্ট করে জানাবেন, আর ভিডিওতে যদি কোনো রকম কোনো ভুল করে থাকে ছোটো ভাই হিসেবে ক্ষমা করে দেবেন। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন, thank you so much. সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।